হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছ তোমরা সবাই এইখানে, আর আমার হাজব্যান্ডরা পিকনিক করছে, তাই আমাকে মাংস এনে দিয়েছে 3 কিলো।
হাই, এই যে কি বানাচ্ছি তোমরা তো বুঝতেই পারছো।
তাই আমি এই মাংসটা রান্না চাপিয়ে দেওয়ার জন্যে আমি এখানে টমেটো আর আদা রসুন পেঁয়াজ সব নিয়ে নিয়েছি।
আমি আমার বর নিয়ে এসেছে, ওরা সব পিকনিক করবে, ওর জন্য আমাকে বলছে এটা রান্না করে দাও।
এগুলো মিক্সিতে
3 কিলো মাংস নিয়ে এসেছে, আর এই তো সব এনে দিয়েছে।
পেস্ট করে নেবো, তারপরে মাংসটা রান্না করে নেব।
আমি এখন রান্না চাপাবো, ওই জন্য এগুলো সব আদি জোগাড় করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। আর ওইটা আমার বর ওইখানে চুলোতে রান্না করবে, ওই জন্য চুলোটা দাঁড়াচ্ছে,
এই যে দেখতে পাচ্ছ তোমরা সবাই, আমার হাজব্যান্ড ওখানে চুলো ধরাচ্ছে। চুলোতেই রান্না করব, যেহেতু আমি চুলোতে রান্না করিনি, এই প্রথম আজকেই চুলোটা করলাম।
চুলোতে দাঁড়াচ্ছে, চুলোটা
আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে চুলোটা আজকেই করেছি। এই তো আমার মেয়েটা কীরকম বলছে হাই হাই হাই, কীরকম কথা বলছে, ওর কথা কোনো কিছু বোঝা যাচ্ছে না।
হাই বলে হাই।
এই তো দেখুন, এই তো চুলোটা ধরে গেছে, চুলোটা ধরে গেছে। এই তো কড়াই একটা চাপিয়ে দিয়েছি। এই তো গোশগুলো মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, সরি মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়ে এই তো এতে তেল দিয়ে দিয়েছি, ওর পরে পেঁয়াজ সব পেস্টগুলো দিয়ে দিয়েছি। এতে পেস্ট করা মশলাটা মানে রান্না করলে দারুণ লাগে, প্রচণ্ড টেস্ট হয়। আর এইরকম বানানো পেঁয়াজটা অতটা টেস্ট হয় না। আপনারা
ওটা পানি পড়ছে, দেখ পানি পড়লে এরকম হয় না।
চাইলে আপনারাও বানিয়ে খেতে পারবেন। সরি, আমার একটু কথা ভুলে গেছে।
অল্প হয়ে গেছে।
এই তো
ওরা কোথাও যাবে।
কীরকম এই বাচ্চাটাও আছে আমাদের পাশের বাড়ির, বসে আছে, দেখছে রান্না করা। এই তো আমি রান্না করছি, মশলাটা কষানো হয়ে গেছে অনেকটা, আর একটু কষানো হোক, তারপর মাংসটা দিয়ে নেবো। আমি একবার করে দেখছি চুলোতে জাল হচ্ছে কি না। এই তো মাংসটা দিয়ে দিচ্ছি, মশলাটা কষানো হচ্ছে। আর মশলাটা প্রচণ্ড একটা ঘ্রাণ বেরোচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো স্মেলটা। এই তো মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। আর রাত্রেবেলা আর আগুনের তাপে দারুণ লাগছিলো, প্রচণ্ড শীতও করছিলো। কী করবো, আমার হাজব্যান্ড যখন বলছে রান্না করে দাও, তখন রান্না করেই দিতে হবে। ওর বন্ধু মিলে তাই ওরা পিকনিক করছে, তাই আমাকে বললো মাংসটা শুধু রান্না করে দাও। এই জন্য আমি মাংসটা রান্না করে, আমি বলছি চুলোতেই রান্না করে দিই, এতগুলো মাংস আছে, চুলোতেই রান্না করে দিলে ভালো হবে। অনেকটা কষানো হয়ে গেছে, অনেক জল বেরিয়ে গেছে মাংসটাই, তাও আমি কষাচ্ছি। আমি ঢাকা দিইনি, একবার করে ঢাকা দিচ্ছিলাম, আবার একবার করে খুলে নিচ্ছিলাম আর লড়াচ্ছিলাম, না তো ভেতরে একদম দাগ লেগে গেলে বাস আমার বদনাম হয়ে যাবে, বলে কেমন রান্না করেছে বৌদি, যে রান্না করতে পারেনি, ওইরকম বলবে। এই তো এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ। আপনারা।